আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল যেটা থাকবে যে মালয়েশিয়ার নতুন কলিং ভিসার মেডিকেল কি শুরু হলো কিনা, তো এটা এই বিষয়ে। তো সম্প্রতি সময়ে অনেকে দেখি আমাকে হোয়াটসঅ্যাপে কল করে বলতেছেন যে ভাই পাঁচে সরি পাঁচই সেপ্টেম্বর নাকি মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হবে, যেটা নতুন করে ঘোষণা আসছে একত্রিশে ডিসেম্বর। আমি কিন্তু আপনাদের আগের একটা ভিডিও যেটা মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেটের একটা টাইটেলের ভিডিও ছাড়ছিলাম, ওইখানে কিন্তু বলছিলাম একত্রিশে ডিসেম্বর মালয়েশিয়ার কোম্পানিগুলো কিন্তু লাস্ট আবেদন করতে পারবে, বাট বাংলাদেশ থেকে কবে নাগাদ কর্মী আসবে মালয়েশিয়াতে এমন এমন কোনো ঘোষণা মালয়েশিয়ার গভর্নমেন্ট অথবা বাংলাদেশের গভর্নমেন্ট থেকেও কিন্তু কোনো নোটিশ আসে নাই। এর মধ্যে যারা কর্মীরা, যেসব কর্মীরা মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী, তারা এই নিউজগুলো কোথা থেকে পায়, তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটু কথা বলি। যারা নতুন করে নাম দিবেন বা আমার ভিডিও নতুন করে দেখতেছেন তাদের এইটা খুবই জানার একটা মানে আমি মনে করি দরকার। যেহেতু আজকের ভিডিওর আমি টাইটেল কিন্তু আবারও বলতেছি, যেটা থাকবে থাম্বনেলে সেটা হচ্ছে যে মালয়েশিয়ার নতুন কলিং ভিসার সর্বশেষ আপডেট। সেটা হচ্ছে যারা এইসব খবরগুলা প্রকাশ করতেছে তারা রিক্রুটিং এজেন্সির কথাগুলো শুনতেছেন। রিক্রুটিং এজেন্সিরা বলতেছে যে নতুন করে পাঁচই সেপ্টেম্বর থেকে মেডিকেল শুরু হবে, এমনকি তারা করাচ্ছে, কিভাবে করাচ্ছে এই বিষয়ে আমার বেসিক্যালি কোনো ধারণা নাই, বাট এটা কোনো গভর্নমেন্টের কোনো মেডিকেল না যেটা আমরা আন্দাজ করতে পারি। কারণ যেহেতু মালয়েশিয়ার একত্রিশে ডিসেম্বর লাস্ট মানে লাস্ট অ্যাপ্লাইয়ের সুযোগ, সেক্ষেত্রে বাংলাদেশে কিভাবে মেডিকেল হয় এখন পর্যন্ত এখানে ভিসা অ্যাপ্রুভাল দেওয়া হয় নাই যেটা বাংলাদেশে যাবে তারপর মেডিকেল হবে। তো এর মধ্যে আপনারা যদি কিছু চ্যানেল দেখেন, tGal এবং প্রবাস তথ্যকেন্দ্র, তারা কিন্তু বারবার বলতেছে, আপনাদেরকে কিন্তু সতর্ক করতেছে। বিশেষ বিশেষ করে আজকের একটা ভিডিও দেখলাম যেটা tGal ভাই বলছে, উনি কিন্তু বলছে তাদের কাছে কিন্তু ওইরকম পর্যাপ্ত কোনো ভিসা নাই এবং কি অফিসিয়ালি কোনো ঘোষণা নাই মেডিকেল সম্পর্কে। তো এই ধারণায় আপনারা বুঝে নেবেন, যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করে রিক্রুটিং এজেন্সির কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন কে রিয়েল, কে রিয়েল বা কে সত্য কথাগুলো বলতেছে। আর আরেকটা বিষয়, হয়তো ভিডিও ছাড়তে পারতেছি না, অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, তো এখন থেকে ট্রাই করবো রেগুলার ভিডিও আপলোড করার। তো এর জন্য আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, তো আমি এখন আর আগের মতন সময় পাই না, যার কারণে হোয়াটসঅ্যাপের এস এম এস গুলো রিপ্লাই দিতে পারি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ট্রাই করব ওই বিষয়ে হয়তো শর্টে ভিডিও আপলোড দিব অথবা কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিব। আর Malaysia সম্পর্কে বা মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, নতুন কলিং ভিসা সম্পর্কে কি জানার ইচ্ছা অবশ্যই বলবেন। তো এর পরবর্তীতে হয়তো ট্রাই করবো মালয়েশিয়ার এখন বর্তমান যে পরিস্থিতি বা যে সিচুয়েশন, তো এই এই বিষয়ে আলোচনা করার। বাট একটা বেসিক্যালি আমি আপনাদেরকে ধারণা দিই, মালয়েশিয়ার বর্তমান অবস্থা এখন হয়তো আগের তুলনায় একটু ভালো, বাট ইদানিং অবৈধ কর্মীদের কিন্তু একটু হয়রানি বেশি হচ্ছে। সেদিন দেখলাম একটা নিউজে, নিউজ পত্রিকা, সেটা হচ্ছে যে সাতশো সত্তর জনকে আটক করছে ইমিগ্রেশন, যেটা বুকিত বিনতাংয়ে। তো সবাইকে বলবো যারা পুরানো লোক আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, একটু কষ্ট করে সেফলি ভাবে থাকেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি চ্যানেলটি সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ বাড়ে বা নিউজগুলো কালেক্ট করার আগ্রহ বাড়ে। ইদানিং কিন্তু আমি আপনাদের কোনো ওরকম সাপোর্ট দেখি না, যার কারণে দেখা গেছে আমারও সময় স্বল্পতা কম, কিন্তু ওই আগ্রহটা কাজ করে না ভিডিও করার। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমিও কোনো স্ক্রিপ্ট খুঁজে পাচ্ছি না বা কি টাইটেল দিব, ভিডিও বানাবো, ওইরকম কোনো ভিডিওর টাইটেল বা স্ক্রিপ্ট পাচ্ছি না। তো অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন সেই ধারণায় বা সেই বিষয়ের ওপরে ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দিতে পারি। তো Malaysia সম্পর্কে আমার যতটুকু ধারণা আমি অতটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর বাদ বাকিটা আপনারা যারা আসবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, যারা মালয়েশিয়াতে আছে তাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিও এখানেই শেষ করব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।